জাহাঙ্গীর আলমের সাথে সৌজন্য সাক্ষাৎ করলেন গ্রীস আওয়ামী লীগ নেতা মোহাম্মদ খোকন। যুব উন্নয়ন এখন নতুন সাজে নতুন রূপে হক শপিং মল চৌমুহনীতে। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন বেগমগঞ্জ যুব উন্নয়ন টেকনিক্যাল ইনস্টিটিউট। প্রধানমন্ত্রীর ব্যক্তিগত সহকারী জাহাঙ্গীর আলমের সাথে সৌজন্য সাক্ষাৎ করলেন গ্রীস আওয়ামী লীগ যুগ্ম সম্পাদক ও চাটখিল পৌরসভার সাত নং ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী মোহাম্মদ খোকন। দেশে এসে জাহাঙ্গীর আলমের সাথে সৌজন্য সাক্ষাতের পরই নির্বাচনী প্রচারণা শুরু করেন তিনি। এলাকাবাসী সূত্রে জানা যায়, পৌরসভার সাবেক ভারপ্রাপ্ত মেয়র শাহজাহান খান বাবুলের ছোট ভাই মোহাম্মদ খোকন গত কয়েক বছর ধরে করোনা থেকে শুরু করে প্রাকৃতিক দুর্যোগ সহ বিভিন্ন সময়ে এলাকাবাসীর পাশে ছিলেন। এছাড়াও প্রতি বছর নিজ এলাকার মসজিদ, মাদ্রাসা, সামাজিক কাজে আর্থিক সহায়তা ও বিয়ে শাদী সহ অসুস্থ ব্যক্তির চিকিৎসায় নিয়মিত সহযোগিতা করে যাচ্ছেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রাজনৈতিক আদর্শে অনুপ্রাণিত হয়ে ছোটবেলা থেকে স্থানীয় ছাত্রলীগের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন তিনি। বর্তমানে তিনি গ্রিসে ব্যক্তিগত ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনার পাশাপাশি আওয়ামী লীগের যুগ্ম সম্পাদকের দায়িত্ব পালন সহ সেখানকার একাধিক সামাজিক সংগঠনের সাথে জড়িত আছেন। তিনি জানান, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার অত্যন্ত স্নেহময় ও তার ব্যক্তিগত সহকারী চাটখিলের জনমানুষের নেতা জাহাঙ্গীর আলম ভাইয়ের সাথে আমি পরামর্শ করেই আসন্ন চাটখিল পৌরসভার নির্বাচনে কাউন্সিলর হিসেবে প্রার্থী হয়েছি। দল যদি আমাকে মনোনয়ন দেয়, আমি জনগণের ভোটে নির্বাচিত হয়ে দলকে আমার ওয়ার্ডটি উপহার দিব। A N T V news desk.